বৃষ্টি পড়ছিল, তাও বেরাতেই হলো, কারণ বাইরে একটু কাজ ছিল। আর বেরিয়ে বেশ ভালো লাগছিল, কারণ কি দেখলাম পুণ্যার্থীদের ভিড়, কারণ সবাই যাচ্ছিল তারকেশ্বর। এটা হচ্ছে তারকেশ্বরে যাচ্ছে সবাই, তাই জন্য এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু বা মূর্তি সবাই তৈরি করে নিয়ে যাচ্ছিল। এটা ছিল শ্রাবণের তৃতীয় রবিবার, মানে এনারা যাবেন গিয়ে শ্রাবণের তৃতীয় সোমবারে অলরেডি জল ঢেলে ফেলেছেন। তো আমি সেটাই ক্যাপচার করছিলাম। আর বিভিন্ন জায়গা দেখো এরকমভাবে সাজিয়ে রেখে চলেও যায়, কারণ পুরোটা তারা ক্যারি করে নিয়ে যেতে পারে না, বা অনেক সময় অনেকে বাড়ি যাওয়ার পথে রাস্তায় এভাবে রেখে চলে যায়। আর এনাদেরকে দেখে আমার এত ভালো লাগছিল, কারণ আমি জানি না আমি কোনোদিনও যেতে পারবো কিনা। এখানে দেখো কি সুন্দর একটা ডমরু বানিয়ে নিয়ে যাচ্ছে, আর বেশ গানও অনেকে চালিয়ে চালিয়ে যাচ্ছিল, অনেক গ্রুপ যাচ্ছিল সেদিন পায়ে হেঁটে, কারণ পরের দিন যেহেতু সোমবার ছিল তাই ভিড়টা একটু বেশি ছিল। আর এদের দেখতে আরো বেশি ভালো লাগে যখন দেখি যে মণ্ডপে মণ্ডপে রাস্তার পাশে জল দিচ্ছে, তাদেরকে খাবার দিচ্ছে, দেখে বেশি ভালো লাগে। তারপর কাজ সেরে ফিরে আসার সময় দেখছিলাম দেখো কি সুন্দর একটা শিব পার্বতীর। আর এখানে মাঝ রাস্তায় আমরা রেল লাইন ক্রস করে যাচ্ছিলাম, মানে একটা রাস্তা ছিল যেটাতে লাইন ক্রস করতে হতো। লাইন ক্রস করতে গিয়ে দেখি সেই হনুমানজির মূর্তিটা, যেটা একটু আগেই আমরা আসার সময় দেখছিলাম, তখন পেছন দিয়ে দেখেছি, কারণ কি আমরা উল্টো দিকে যাচ্ছিলাম, তাই এখন সামনে দিয়ে দেখতে পেলাম। এই গ্রুপটা বেশ অনেকটা বড় গ্রুপ ছিল, তাই ভাবলাম সামনে দিয়ে যখন আরো ভালোভাবে দেখতে পাই। কি সুন্দর লাগছে দেখো, এত বড় একটা হনুমানজির মূর্তি বানিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে খিদে পেয়ে গেছিলো, চলে এলাম মোমোর দোকানে। দেখতে পাচ্ছ বেশ বড় বড় 5 পিসের মোমো উইথ দু রকমের চাটনি অ্যান্ড স্যুপ। আর মোমোটার দাম ছিল মাত্র 50 টাকা। এটা ছিল গন্ধরাজ মোমো। গন্ধরাজের মোমোর ফ্লেভারটা গন্ধরাজের সেটা খুব ভালোভাবে আসছিল, কিন্তু ভেতরের যে স্টাফিংটা ছিল সেটা কিন্তু পুরোটাই চিকেন ছিল। মেবি পেঁয়াজ ছিল কি না আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু আমার ম্যাক্সিমাম মুখে কিন্তু চিকেনটাই পড়লো। এবং দু রকমের চাটনি দিয়ে সেটা খেতে বেশ ভালো লাগছিল। আর স্যুপটাও মোটামুটি ঠিকই ছিল, কারণ স্যুপের মধ্যেও চিকেন আর যে এগ হয় সেটা ভর্তি। ইভেন চিকেনের পরিমাণটা আমি বেশিই পেয়েছিলাম এবং সেটা সলিড চিকেন। অনেকে হয় হাড় ফাড় দিয়ে থাকে, কিন্তু এটা পুরো সলিড চিকেন গ্রেট করেছিল এবং কর্নফ্লাওয়ারের পরিমাণ প্রায় নেই বললেই চলে। দেখতে পাচ্ছ কতটা পাতলা, এবং এটা দেখো পুরোটাই স্টাফিংটা পুরোটাই চিকেন, পেঁয়াজ খুব একটা ছিল না। তবে আমার মোটামুটি লেগেছে টেস্ট, কারণ এটা খুব একটা স্পাইসি ছিল না, কিন্তু গন্ধরাজের ফ্লেভার খুব ভালো মতো বোঝা যাচ্ছিলো, তাই এটা আমার মোটামুটি লেগেছে। কিন্তু একজনের খুবই ভালো লেগেছে মোমোটা এবং সে বলেছে আবারও এই দোকানটা ভিজিট করবে, করে এবারে স্টিম মোমো খাবে। আর সে এটা পেয়ে বেজায় খুশি, কারণ এটা খুবই লেস স্পাইস এবং তার সেই রকম লেস স্পাইসি খাবার ভালো লাগে। আমার ভালো লাগে, আমিও খুব একটা স্পাইসি পছন্দ করি না, বাট এতটাও সাদামাটা না। ও তো ভীষণ খুশি।